আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। এই মুহূর্তে যারা এই ভিডিওটি দেখতেছেন শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। যারা থ্রি পিসের ব্যবসা করেন, নতুন উদ্যোক্তা আছেন, তাদের জন্য এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমি আপনাদেরকে আজকে এমন কিছু ডিজাইন দেখাবো, একদম নতুন ঈদ কালেকশন। এই ডিজাইনগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন একদম পাইকারি দামে, হোম ডেলিভারি করে দিচ্ছি আমরা সারা বাংলাদেশে। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে পারেন আমাদের কাছ থেকে। এই থ্রি পিসগুলো পাইকারি ক্রয় করে কিন্তু আপনি লোকেশনে বিক্রি করতে পারেন। এই আপনাদেরকে আমি আজকে যে ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি এগুলি একদম নতুন, সম্পূর্ণ সুতি ফেব্রিক্সের মধ্যে তৈরি করা হয়েছে এই থ্রি পিসগুলো। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর এই ডিজাইনগুলো আমাদের কাছ থেকে কিন্তু একদম পাইকারি রেটে পেয়ে যাবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করার জন্য ভিডিও ডিসক্রিপশনে, ভিডিও স্ক্রিনে কিন্তু নাম্বারটি দেওয়া রয়েছে 01687444353। এই নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করে আপনার অর্ডারটি কনফার্ম করে ফেলুন। দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর ডিজাইন। আমি এক একটি করে ডিজাইন আজকে দেখিয়ে দিব। যারা থ্রি পিস ক্রয় করতে চান, পাইকারি থ্রি পিস, তারা আমার সাথে যোগাযোগ করেন হোয়াটসঅ্যাপ নাম্বারে। সম্পূর্ণ সুতি ফেব্রিক্সের মধ্যে তৈরি করা হয়েছে এই ডিজাইনগুলো। এই ডিজাইনের মধ্যে আরও কয়েকটি কালার রয়েছে, দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর। এই কালারগুলো কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। আপনার যেই কালার পছন্দ হয় এই কালারগুলো আমাদের কাছ থেকে অর্ডার করতে পারেন। আমি এটার ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন ওড়না খুবই সুন্দর। এটা হচ্ছে আরেকটি কালার। আপনাদের যে কালার পছন্দ হয় একটা স্ক্রিনশট নেবেন, একটা স্ক্রিনশট দিয়ে আমাকে পাঠিয়ে দিবেন। দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর। এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে ব্যাক পার্ট, খুবই সুন্দর। আপনাদের যে ডিজাইন পছন্দ হয় ওই ডিজাইনে কিন্তু একটি স্ক্রিনশট দিয়ে আমাকে পাঠিয়ে দিবেন। ওড়না ম্যাচিং করা ওড়না থাকবে, ওড়না কিন্তু সম্পূর্ণ 5 হাত থাকবে, দেখতে পাচ্ছেন 5 হাত ওড়না। ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, 5 হাত। এর মধ্যে আরেকটি কালার রয়েছে আমাদের কাছে, আপনারা যেই কালার নিতে চান, যেই ডিজাইনের থ্রি পিস নিতে চান, অর্ডার করতে হইব। একটা স্ক্রিনশট দিবেন, একটা স্ক্রিনশট দিয়ে আমাদেরকে জানিয়ে দেবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে পারেন। অর্ডার করার জন্য স্ক্রিনের মধ্যে যে নাম্বারটি রয়েছে ওই নাম্বারে কিন্তু সরাসরি আমার সাথে কথা বলে কিন্তু অর্ডারটা কনফার্ম করে ফেলতে পারেন। দেখতে পাচ্ছেন আরও একটি ডিজাইন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, খুবই সুন্দর একটি ডিজাইন। যারা অর্ডার করতে চান ভিডিও ডিসক্রিপশনে যেই নাম্বার দেওয়া আছে, মোবাইলের স্ক্রিনে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে অর্ডার করতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু সরাসরি কল করে অর্ডার করতে পারবেন। যে ডিজাইন পছন্দ হয় একটা স্ক্রিনশট নেবেন, একটা স্ক্রিনশট নিয়ে আমাদেরকে পাঠিয়ে দিবেন। আমি ওড়নাটাও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর ওড়না, সম্পূর্ণ রং পাকা, রং গ্যারান্টি থাকবে। দেখতে পাচ্ছেন আমার কাছে আরও একটি ডিজাইন রয়েছে, যারা নিতে চান যোগাযোগ করবেন। দেখতে পাচ্ছেন খুবই খুবই সুন্দর, খুবই সুন্দর ভদ্র মার্জিত একটি ডিজাইন। এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, ব্যাক পার্ট। ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, খুবই সুন্দর ওড়না, 5 হাত। আমাদের কাছে আরো কালার রয়েছে, যাদের পছন্দ হয়, যারা নিতে চান তারা কিন্তু এই থ্রি পিসগুলো নিতে পারেন।
আমি শুধু আপনাদেরকে ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি, যাদের যে ডিজাইন পছন্দ হয় একটা স্ক্রিনশট নিয়ে কিন্তু আমাকে পাঠিয়ে দিতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে, যে কোনো জেলা, শহর, গ্রাম, পাড়া, মহল্লা থেকে আমাদের কাছ থেকে এই থ্রি পিসগুলো পাইকারি ক্রয় করে আপনার লোকেশনে বিক্রি করতে পারেন। দেখতেই পাচ্ছেন এটা আরেকটি কালার, খুবই সুন্দর চমৎকার একটি কালার। ওড়না রং পাকা, 5 হাত। আমাদের কাছে আরও একটি কালার রয়েছে, যারা নিতে চান হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে হবে। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, প্রত্যেকটা কালেকশনও কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি। যে ডিজাইন আপনাদের পছন্দ হয় একটা স্ক্রিনশট দিয়ে আমাকে পাঠিয়ে দিতে পারবেন। আমাদের কাছে আরেকটি কালেকশন রয়েছে, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর ডিজাইন। ডিজাইনগুলো যদি ভালো লেগে থাকে খুবই সুন্দর, প্রত্যেকটা ডিজাইনই মনের ভালো লাগার মতন ডিজাইন দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে ওড়না। এই ডিজাইনে আরও একটি কালার রয়েছে আমাদের কাছে। আপনাদের যে ডিজাইন পছন্দ হয় একটা স্ক্রিনশট নিয়ে আমাকে পাঠিয়ে দেবেন। স্ক্রিনের মধ্যে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন 01687444353, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে আমাকে পাঠিয়ে দিতে পারবেন। সরাসরি মেসেজ, কল এবং সরাসরি আমাদের শোরুম ভিজিট করতে পারেন, চলে আসতে পারেন শেখেরচর বাবুর হাটের পাশে মাধবদী পুরাতন বাস স্ট্যান্ড রাইনোকে মার্কেটে। ওনারা দেখিয়ে দিচ্ছি, খুবই সুন্দর ওনা। যারা নিতে চান তারা আমার সাথে যোগাযোগ করতে হবে। আমার এই যে দেখতে পাচ্ছেন আরও একটি কালেকশন রয়েছে, আপনাদের যে ডিজাইন পছন্দ হয় একটি স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিয়ে আমাকে জানিয়ে দিবেন এই ডিজাইনের কোন কালারের কত পিস নিতে চাচ্ছেন। দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর, খুবই সুন্দর এই ডিজাইন। আরও একটি কালার, আরও একটি ডিজাইন, খুবই সুন্দর এই ডিজাইনগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাবেন একদম পাইকারি রেটে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের কাছ থেকে এই থ্রি পিসগুলো একদম পাইকারি রেটে কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন। ঘরে বসে থেকে হোম ডেলিভারি করে নিয়ে যেতে পারবেন আমাদের কাছ থেকে। হোম ডেলিভারি করার জন্য স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি রয়েছে ওই নাম্বারে সরাসরি যোগাযোগ করতে হবে। দেখতেই পাচ্ছেন ওড়না, এই ডিজাইনে কিন্তু আরেকটি কালার রয়েছে আমার কাছে। যে কোনো সাইজের মানুষের কিন্তু হয়ে যাবে অনায়াসে এই থ্রি পিসগুলো। লম্বা, মোটা, চিকন যারা এই থ্রি পিসগুলো খুব অনায়াসেই আমাদের আপুদের যদি একটু স্বাস্থ্য ভালো হয় তারা কিন্তু বানিয়ে নিতে পারবেন খুব সহজেই। এই থ্রি পিসগুলো সবার জন্য হয়ে যাবে একদম ফ্রি সাইজ, একদম ফ্রি সাইজের এই থ্রি পিসগুলো কিন্তু একদম রিজনেবল প্রাইসের মধ্যে আমরা দিয়ে দিচ্ছি। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করে ফেলুন। যারা এই মুহূর্তে এই ভিডিওটি দেখতেছেন, ভিডিওটি যদি ভালো লেগে থাকে, আপনাদের যদি একটু হলেও উপকার হয়ে থাকে, তাহলে আমার এই ভিডিওটি শেয়ার করে দেবেন এবং আমার পেজটিকে ফলো করে রাখবেন। পরবর্তীতে নতুন নতুন আপডেট কালেকশন আসলে আপনাদেরকে আমি দেখিয়ে দিতে পারবো। দেখতে পাচ্ছেন যে ডিজাইন পছন্দ হয় আপনারা, যে ডিজাইন পছন্দ হয় আমাকে কিন্তু একটা স্ক্রিনশট দিয়ে আপনারা পাঠিয়ে দিতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের কাছ থেকে অর্ডার করতে পারবেন। যারা পাইকারি থ্রি পিস ক্রয় করতে চান, নতুন উদ্যোক্তা ব্যবসায়ী ভাই বোন বন্ধুরা আছেন, তারা সরাসরি আমাদের শোরুমে চলে আসতে পারেন। আমাদের শোরুম হচ্ছে মাধবদী, শেখেরচর বাবুরহাট এর পাশেই মাধবদীতে, মাধবদী রায়নুকা মার্কেট। এই মার্কেটে এসে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাকে কল করবেন, সরাসরি আমাদের লোক আপনাদেরকে আমার শোরুমে নিয়ে আসবে।
ডিজাইনগুলো কিন্তু অনেক ভালো ভালো ডিজাইন আজকে দেখিয়ে দিলাম, অনেকগুলো ডিজাইন আজকে দেখিয়ে দিলাম। যারা নিতে চান তারা দ্রুত আমার সাথে যোগাযোগ করতে হবে। দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা ডিজাইন, প্রত্যেকটা কালেকশনই কিন্তু আপনাদেরকে খুবই সুন্দরভাবে খুলে খুলে দেখিয়ে দিচ্ছি, যেন আপনারা খুব সহজেই স্ক্রিনশট নিতে পারেন। যারা অর্ডার করবেন তারা সহজেই অর্ডার করতে পারেন। দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর এই কালেকশনগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাবেন একদম রিজনেবল প্রাইসের মধ্যে। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আমাদেরকে অর্ডার করতে পারেন। অর্ডার করার জন্য ভিডিও ডিসক্রিপশনে, ভিডিও স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া রয়েছে 01687444353, এই নাম্বারে অর্ডার করতে হবে। দেখতেই পাচ্ছেন ওড়না একদম 5 হাত, রং পাকা, সম্পূর্ণ সুতি ফেব্রিক্সের মধ্যে তৈরি করা হয়েছে। সর্বশেষ যে কালেকশন আপনাদেরকে দেখিয়ে দিতে যাচ্ছি, সর্বশেষ যে ডিজাইনটা আপনাদেরকে দেখিয়ে দিতে পারছি, আমার পিছনে দেখতেই পাচ্ছেন যে ঢলের মধ্যে যে ডিজাইনটা রয়েছে, এই ডিজাইনটা কিন্তু আপনাদেরকে এখন আমি খুলে দেখাবো। খুবই সুন্দর চমৎকার একটি ডিজাইন। এই ডিজাইনটা যারা নিতে চান তাদের জন্যই কিন্তু আমি সর্বশেষে এই ডিজাইনটা রেখেছি। দেখতে পাচ্ছেন খুবই খুবই সুন্দর, একদম ভদ্র একটি কালার, খুবই সুন্দর ফুলের মধ্যে করা হয়েছে এই ডিজাইনগুলো। যারা নিতে চান তারা অতি দ্রুত যোগাযোগ করতে পারবেন। ঢলের মধ্যে অবশ্য দেওয়া আছে, আমি অন্যটা দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটি ডিজাইন। যারা এতক্ষণ ধৈর্য সহকারে ভিডিওটি দেখেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে ভিডিওটি শেয়ার করে দিবেন, আপনার দ্বারা অন্য আরেক ভাই বোন হয়তো উপকৃত হয়ে যাবে। দেখছেন ঢলের মধ্যে যে কালার, যে ডিজাইনটি দেওয়া আছে এটার মধ্যে আরেকটি কালার হচ্ছে যে ব্ল্যাক, ব্ল্যাক কালার কম্বিনেশনে কিন্তু এই ডিজাইনগুলো তৈরি হয়েছে, খুবই সুন্দর। আপনারা যেই ডিজাইন, যে কালার, যে কয় পিস নিতে চান তারা কিন্তু আমার সাথে যোগাযোগ করতে হবে। দেখতেই পাচ্ছেন ওড়নাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, খুবই সুন্দর, খুবই সুন্দর। আরও একটি কালার রয়েছে, সর্বশেষে কিন্তু আপনাদেরকে এই কালারটি আমি আপনাকে দেখিয়ে দিব।
খুবই চমৎকার এই ডিজাইনটি যারা নিতে চান, আর আগে যারা যে ডিজাইনগুলো দেখেছেন এই ডিজাইনগুলো সরাসরি আমাদের কাছ থেকে হোলসেল রেটে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি করে নিয়ে যেতে পারবেন। আপনি একটা স্ক্রিনশট নেবেন, একটা স্ক্রিনশট নিয়ে আমাদেরকে অর্ডার করবেন। আপনাদের নাম, ঠিকানা, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারটি ডান করে দিলে কিন্তু আমাদের প্রতিনিধি কুরিয়ার সার্ভিস আপনার বাসার কাছে গিয়ে আপনাকে জানাবে যে আপনার পার্সেলটি চলে এসেছে। আপনি কিন্তু ওই সময় পার্সেলটি রিসিভ করতে পারবেন। খুবই সুন্দর এই কালেকশনগুলো যারা নিতে চাচ্ছেন তারা স্টক শেষ হওয়ার আগে আমাদের সাথে যোগাযোগ করতে হবে। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর এই ডিজাইনগুলো, দেখছেন দোপাট্টাটা অনেক সুন্দর, খুবই সুন্দর। যারা নিতে চান তারা দ্রুত যোগাযোগ করে ফেলুন। যারা এখন পর্যন্ত আমার পেজটিকে ফলো করেননি আমার পেজটিকে ফলো করে দিবেন। যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন, যারা এখন পর্যন্ত আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। এতক্ষণ ধৈর্য সহকারে এই ভিডিওটি দেখার জন্য আপনাকে অনেক ধন্যবাদ। তো J&J ThreePiece collection সবসময় আপনাদের সামনে ভালো এবং মানসম্মত ড্রেস নিয়ে আপনাদের সামনে হাজির হই। তো ব্যতিক্রম ধর্মী আজকেও কিছু ড্রেস আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। এই ড্রেসের মধ্যে যে ড্রেসটি আপনাদের পছন্দ হয়ে থাকে একটা স্ক্রিনশট নেবেন, একটা স্ক্রিনশট নিয়ে আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা স্ক্রিনের মধ্যে দেওয়া আছে হোয়াটসঅ্যাপ নাম্বার আমাকে পাঠিয়ে দেবেন। আপনাদের নাম, ঠিকানা, ফোন নাম্বার, অ্যাড্রেস সকল তথ্য দিয়ে অর্ডারটি ডান করে ফেলুন। আর আমরা সমস্ত প্রক্রিয়া শেষ করে আপনার অর্ডারটি আপনার ঠিকানা অনুযায়ী পৌঁছে দিব ইনশাআল্লাহ। এতক্ষণ ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য আপনাকে অনেক ধন্যবাদ। যারা এখন পর্যন্ত আমার পেজটিকে ফলো করেননি আমার পেজটিকে ফলো করে দেবেন এবং এই ভিডিওটি শেয়ার করে দেবেন। ভালো থাকবেন, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো কালেকশন নিয়ে আপনাদের সামনে হাজির হব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।